আমরা যখন মা বাবা হয়ে যাই, আমাদের সন্তানের জন্য কিছু কিনে দিলে আমাদের সবথেকে বেশি ভালো লাগে। আর সেটা যখন আমাদের কষ্টের হয়, বিশেষ করে আমাদের মেয়েদের, আমরা তো ধরো ঘরের মধ্যে কাজকর্ম করি, তারপরেও কিছু আর্নিং করি, সেই আর্নিংটা খুব বেশি না হলেও সেটা অনেকটাই কষ্টের হয়। আর সেই কষ্টের পয়সা স্বামী বা সন্তানকে কিছু গিফট করলে তাদের দরকারের জন্য আরও বিশেষ করে যদি গিফট করা হয়, সেটা কিন্তু আরও আনন্দের হয় আর আরও ভালো লাগা থাকে যে আমি কিছু করতে পেরেছি। আর এই আর্নিংটা আমি কীভাবে করেছিলাম, এই গাড়ির জন্য কীভাবে আমি পয়সাটা জমিয়ে গাড়িটা কিনলাম, আর গাড়িটা কোথা থেকে কিনলাম, আর গাড়িটা কেমন ইত্যাদি ইত্যাদি তোমাদের অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে সোমবার, গাড়িটা কিনেছিলাম শনিবার। শনিবার অ্যাকচুয়ালি গাড়ি কেনার জন্য যাওয়া হয়নি, গেছিলাম অন্য অনেকগুলো কাজ করতে। এক প্রথমত তোমাদের দাদা তো খুবই অসুস্থ জানো, ওর একটু চেক আপ ছিল, সেটার জন্য তো প্রথমত যাওয়া। আর তাছাড়া আমার কিছু আর কি এই যে ছোটোখাটো বিজনেসের জন্য কিছু প্রোডাক্ট আসবে, তো সেটাও আনতে যাওয়া ছিল, কারখানায় যাওয়ার একটু দরকার ছিল, ওই একবারে বেরিয়েছি। তো অনেকগুলো কাজ করে আর কি বাড়ি আসবো, সেই সকালবেলায় বেরিয়েছি গুছিয়ে নিয়ে। আর তোমাদের দাদা খুব অসুস্থ, ওকে নিয়ে বেরোনো মানে তো গাড়ি করে নিয়ে যেতে হবে, আর ও তো হাঁটতে পারছে না এখনও। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো দাদা কেমন আছে কেমন আছে, আগের থেকে অনেকটা ভালো আছে, তবে এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো পুরোপুরি সুস্থ হলে অবশ্যই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। আর তোমাদের শুভকামনায় তোমাদের দাদা এখন অনেকটাই ভালো আছে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাড়িটা কিনে পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমরা অনেক শুভেচ্ছা জানিয়েছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক না কেন, গাড়িটা আমি হাবড়া থেকেই কিনেছি। আর এই গাড়িটা কেনার আগের দিন আমাদের ছেলে আর কি বলছে যে ও পড়তে যেতে পারছে না, ওর একটু সমস্যা হচ্ছে। আসলে আমরা একটু গ্রামের দিকে থাকি তো, তো এখান থেকে বাস গাড়ি ঠিক টাইম মতন পাওয়া যায় না, রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, আর তার জন্য ওর পড়তে যেতে খুব দেরি হয়ে যায়। আর ও বাড়ি এসেও খুব ক্লান্ত হয়ে পড়ে, আর পড়াশুনো ঠিকঠাক করে করতে পারছে না, অনেকটা পিছিয়ে পড়ছে, অনেকটা ও আর কি মানসিকভাবে ভেঙে পড়ছে। আর এখন ওর পড়াশুনোর থেকে ওর টাইমটা ওর কাছে অনেক বেশি জরুরি, যেটা ও রাস্তার মধ্যে নষ্ট করতে চায় না, তো ও পড়তে যেতেও চাইছে না। তো এই সমস্ত সমস্যার কারণে ওর সাথে আলোচনা করার পরে ও বলল যে একটা যদি গাড়ি থাকতো scooty টাইপের, তাহলে ও সেটা নিয়ে পড়তে যেতে পারতো, না হলে ওর পক্ষে এখন পড়াশুনো করাটা খুবই মুশকিলের হয়ে গেছে। তো এটা শোনার পরে কোনো বাবা মা ঠিক থাকতে পারে না। আর আসলে ও পড়াশুনো নিয়ে ভীষণ চেষ্টা করে, ভীষণ কষ্ট করে, তার জন্য ওর কষ্টের সাথে আমরা যদি ঠিকঠাকভাবে ওকে সহযোগিতা করে ওর লক্ষ্যে পৌঁছে দিতে না পারি, সেক্ষেত্রে এতটাই দুঃখ লাগে, এতটাই কষ্ট লাগে যে ও এতটা চেষ্টা করছে, ওর ওর জন্য আমরা একটু চেষ্টা করতে পারবো না। তো যাই হোক না কেন, ওর বাবা যেহেতু অসুস্থ, সেহেতু ওর বাবা সেইভাবে এখন পয়সা কড়ি দিতে পারছে না। আর আমি টুকটুক করে এই টুকটাক এই যে ছোটো করে যে ব্যবসার জন্য দেখো মাল নিয়ে এসেছি বস্তা বস্তা, এর ভিডিও পরে আসে, তো আগের বারও এনেছিলাম, তো সেই প্রোডাক্টগুলো বিক্রি হয়ে কিছু টাকা পয়সা ছিল। আর টুকটাক তো জানো আমি ডান্স শেখাই, তো সেখান থেকেও কিছু পয়সা থাকে, কিছু পয়সা খরচ হয়ে যায়, এই টুকটাক করে কিছু পয়সা জমিয়েই ফেলেছিলাম। তো তারপরে আর কি ওর সাথে আলোচনা করে যে তোকে একটা ব্যাটারির scooty কিনে দেওয়া হবে, যেহেতু তোর এখন তো মানে মানে লাইসেন্স না পেলে তো গাড়ি সেভাবে কিনে ওকে রাস্তায় ছাড়া যাবে না। তো যার জন্য ও রাজি হলো, হ্যাঁ ব্যাটারির গাড়ি দাও বা যে কোনো গাড়ি দাও, আমার মোটামুটি একটু পড়তে যাওয়ার জন্য সময় নষ্ট না হলেই হলো। তো আনার পরে ও এতটা খুশি হয়েছে তো বলে বোঝাতে পারবো না। তো ও ভীষণ ভীষণ খুশি হয়েছে, শুধু গাড়ির জন্য না, ওর হচ্ছে মেন সময়টা বেঁচে যাবে আর ঠিকঠাক টাইমে পড়তে যেতে পারবে, তার জন্য এতটাই খুশি হয়ে গেছে। আর আমি টুকটুক করে যা জমিয়েছিলাম সমস্তটা কুড়িয়ে পুড়িয়ে এই গাড়িটা কিনে দিয়েছি। তো গাড়িটা টোটাল পড়েছে পঞ্চান্ন হাজার টাকা। যদি আমরা এটা আর কি প্রতি মাসে পে করে নিতাম, ফাইন্যান্সে নিতাম, তো সেই ক্ষেত্রে এটা পঁয়ষট্টি হাজার টাকা পড়তো। তো আমি ভাবলাম দশ হাজার টাকা বেশি যাবে, তো আমার তো সেই টুকটুক করে প্রতি মাসে দিতেই হবে, তার থেকে ভালো না একবারে কিনে নিই। তো এই জন্য। আর গাড়িটা কিন্তু খুবই ভালো হয়েছে, গাড়িটার কালারও খুব সুন্দর। তবে গাড়িটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে, এটা দেখে আমি আরও আরও খুশি হয়ে গেছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন একটা ভিডিওর সাথে দেখা।